মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। দেখো আমি উঠে গেছি। তো আজকে আমার শরীরটা ভালো লাগছে না, তা মেয়ের বললাম যে তাহলে তুই একটু কাজকর্ম কর আজকে। করছিস এই কি করছিস? এই তুই পড়তে যাবি না? তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ওই যে মাম্মা সব করে ফেলেছে।
দাদা জামা প্যান্ট ছিল।
এই তো আমার মেয়ে আজকে কাজ করছে, আমি একটু বেশ আরাম করছি। এখন যাবো এক জায়গায়, কোথায় যাব দেখো। দেখো বন্ধুরা, যে বললাম সকালবেলা এক জায়গায় যাবো, এটাই মদনপুরে এসছি এক জায়গায় একটা অফিস। তো এখানে বাইরের লোক গেলে পরে বসে টসে অফিসের কর্মচারীরা। তো জায়গাটা খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছে, তাই আমি একটুখানি তোমাদের জন্য ভিডিও করে নিলাম, শেয়ার করে। কেমন লাগছে জায়গাটা বলবে। আমি এখানেই বসে আছি, আমার লোক।